দুই হাজার পঁচিশ যারা মূল্য সংযোজন কর পরামর্শক পরীক্ষা দিতে চাচ্ছেন বা ভ্যাট কনসালট্যান্ট পরীক্ষা দিতে চাচ্ছেন, তারা জানেন যে এটার আবেদন করার শেষ সময় হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো যারা এই পরীক্ষা কখনো দেননি বা আবেদন করেননি, তারা সাধারণত এখানে একটা সমস্যায় পড়বেন। তাদের জন্য মূলত আলোচনা করছি যে কিভাবে পরীক্ষাটা আবেদন করবেন। আমার এই ভিডিওটা মূলত ভ্যাট কনসালটেন্ট পরীক্ষায় আবেদন যারা করতে চাচ্ছেন, তারা জটিলতায় পড়ছেন, আবেদনটা কীভাবে করবেন আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো চলুন আমরা আগে একটু আবেদনটা মানে বিজ্ঞপ্তিটা দেখে, প্রজ্ঞাপনটা দেখি। এই এই হচ্ছে প্রজ্ঞাপন। এখানে লেখা আছে মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন দুই হাজার বারো এর ধারা একশো তিরিশ উপধারা এক অনুযায়ী কোনো কার্যধারায় কোনো করদাতার পক্ষে প্রতিনিধিত্ব করা বা তাকে পরামর্শ প্রদানের জন্য চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট বা চার্টার্ড সেক্রেটারি বা লাইসেন্সধারী মূসক পরামর্শক গণের মধ্য হতে যে কোনো ব্যক্তিকে নিয়োগের বিধান রয়েছে। মূসক পরামর্শক হিসেবে কার্যক্রম পরিচালনা করতে আগ্রহী ব্যক্তিকে প্রয়োজনীয় দলিলাদি ও সনদসহ নির্ধারিত আবেদন ফরম মূসক আঠারো পয়েন্ট এক এ আগামী একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক বিধিমালা দুই হাজার ষোলো এর বিধি একশো নয়, একশো দশ ও একশো এগারো এবং মূসক পরামর্শ লাইসেন্সিং বিধিমালা দুই হাজার উনিশ এ নির্ধারিত পদ্ধতি ও শর্ত মেনে আবেদন করে আবেদনের সহিত পে অর্ডার, ব্যাংক ড্রাফট সহ সকল দলিলাদি সংযুক্ত করে মহাপরিচালক কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট ট্রেনিং একাডেমি চট্টগ্রামের নিকট ডাকযোগে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। আমি এটা পড়ছি কেন, না পড়লে আপনারা বিষয়টা আলোচনাটা বুঝবেন না, এই জন্য আমরা আমাদের এটা পড়াটা জরুরি বা আপনারা পড়ে নেবেন। মূল্য মূসক পরামর্শক লাইসেন্স প্রাপ্তির জন্য আবেদনকারীর নিম্ন বর্ণিত যোগ্যতা থাকতে হবে। কী কী যোগ্যতা থাকতে হবে? জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বয়স অনূন্য পঁচিশ বছর হতে হবে, অর্থাৎ পঁচিশ বছরের নিচে হলে হবে না। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি ধারী হতে হবে।
তারপরে কি, নিম্নবর্ণিত যে কোনো ব্যক্তি মূসক পরামর্শক লাইসেন্স পাওয়ার জন্য অযোগ্য বলে বিবেচিত হবে। তাহলে কারা এটা? সরকারি বা কোনো স্থানীয় কর্তৃপক্ষের অধীনে চাকরিচ্যুত ব্যক্তি, চাকরি হতে অপসারিত বা বরখাস্ত কোনো ব্যক্তি, কোনো ফৌজদারি কার্ড অপরাধে সাজাপ্রাপ্ত ব্যক্তি বা সাজাভোগের পর পাঁচ বছর অতিবাহিত হয়নি এবং মূসক পরামর্শক, মূসক agent, clearing forwarding, freight forwarding এবং আয়কর পরামর্শক বা ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার লাইসেন্স বাতিল করা হয়েছে এমন কোনো ব্যক্তি। সরি, আমার হাতে মোবাইল থাকার জন্য আমি একটু সমস্যা হচ্ছে উপরে উঠাতে। চার নম্বরে আছে মূসক লাইসেন্সের জন্য আবেদনপত্রের সাথে আবেদনকারীকে নিম্ন বর্ণিত দলিলাদি দাখিল করতে হবে। তাহলে কি কি দাখিল করতে হবে? বয়স নির্ধারণের জন্য এসএসসি বা সমমানের পরীক্ষার সত্যায়িত কপি, সদ্য তোলা তিন কপি, পাসপোর্ট আকারের সত্যায়িত কপি, সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এবং প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতার সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি এবং মহাপরিচালক customs excise V A T training academy Chattogram এর অনুকূলে আবেদন ফি হিসেবে এক হাজার টাকা মূল্যমানের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট। নির্ধারিত পদ্ধতি ও শর্তে মূসক বিভাগে জাতীয় বেতন স্কেল নবম গ্রেডের নিম্নে নয় এমন পদে ন্যূনতম পাঁচ বছর কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন অবসরপ্রাপ্ত কর্মকর্তা বা পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট বা চার্টার্ড সেক্রেটারি বা কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্ট্যান্টগণকে তাদের পঠিত সিলেবাসে মূল্য সংযোজন কর বিষয়ক কোর্স অন্তর্ভুক্ত থাকা সাপেক্ষে আবেদনের যথাযথতা যথার্থ যথাযথ পাইলে পরীক্ষা অংশগ্রহণ ব্যতীত, মানে পরীক্ষা তাদের দেওয়া লাগবে না ব্যতীত মূসক পরামর্শক লাইসেন্স প্রদান করা যাবে। খামের উপর অবশ্যই প্রার্থীর ধরন, সাধারণ প্রার্থী অর্থাৎ যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট না বা চাকরির অভিজ্ঞতা নেই ওই যে নির্ধারিত স্কেলের, তারা সবাই লিখবে সাধারণ প্রার্থী। বিভাগীয় প্রার্থী চার্টার্ড অ্যাকাউন্টেন্সি বা অ্যাকাউন্টেন্ট বা chartered secretary, cost management accountant, তাই স্পষ্ট উল্লেখ থাকতে হবে এবং এ বিষয়ে প্রয়োজনীয় দলিলাদি সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। এরপর কি বলছে, মহাপরিচালক customs excise V A T training academy কর্তৃক প্রাপ্ত আবেদনপত্র বাছাইয়ের পর যোগ্য প্রার্থীদের তালিকা ও পরীক্ষার সময়সূচি একাডেমির ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং বিধিমালায় উল্লেখিত নির্ধারিত সময়ের মধ্যে নিম্নলিখিত মধ্যে লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। নির্ধারিত শর্ত পূরণ হয়নি এমন আবেদন বাতিল বলে গণ্য হবে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের মূল বিষয়। আমরা এখন চলে যাব আলোচনায়। কি আলোচনা করব? আমরা আলোচনাটা করব মূলত কিভাবে পরীক্ষাটা আবেদনটা করব, এটা হচ্ছে আমাদের আলোচনার আলোচনার বিষয়। তাহলে আপনি এখানে দেখেন, আপনাকে মূসক আঠারো পয়েন্ট এক বা এইটিন পয়েন্ট ওয়ান যে মূসক যে ফর্ম এখানে আবেদন করতে বলা হচ্ছে। তাহলে এই ফর্মটা কোথায় পাবেন? এই ফর্মটা সাধারণত আপনারা যারা নতুন ভ্যাটের সাথে জড়িত না বা কম জড়িত তাদের পক্ষে কালেকশন করা খুবই কঠিন হয়ে পড়বে। সেক্ষেত্রে আপনারা মূল্য সংযোজন কর যে বিভিন্ন বইপত্র আছে সেখানে আঠারো পয়েন্ট ওয়ানের ফর্ম আছে, সেখান থেকে আপনারা ওই একই ছকে আপনারা একটা ফর্ম বানিয়ে নিতে পারবেন, এক্সেলে বানিয়ে আবেদন করতে পারবেন। হুবহু একই একই রকমের হতে হবে, কোনো পরিবর্তন করা যাবে না। এক। দুই হচ্ছে আপনি এখানে যেটা যে কাজটা করবেন তা হচ্ছে ভ্যাটের ওয়েবসাইটে যাবেন। ভ্যাটের ওয়েবসাইটে যেয়ে আপনি এখানে একটা সাইন আপ করবেন। সাইন আপ করে এখান থেকে আপনি আবেদন করবেন। আঠারো পয়েন্ট এক চলে আসবে, সেখানে ঢুকে আপনি আপনার বিন নেওয়ার দরকার নেই। প্রথমে যখন আবেদন করা হতো তখন প্রত্যেকটা স্টুডেন্টকে বিন নিতে হতো, প্রার্থীকে বিন নিতে এবছর বা গত বছর থেকে বা তার আরও আগে থেকে এই বিন নেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু আবেদন করতে হয় অনলাইনে। আচ্ছা, এরপর যখন আপনি আর একটু সামনে এগোবেন তখন দেখবেন আপনাকে বলা হচ্ছে যে আপনি মূসক একশো নয় ফলো করেন। তাহলে একশো নয়তে কী আছে? একশো নয়তে আছে বোর্ড বিধি একশো দশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন ব্যক্তির নিকট হইতে অনলাইনে ফরম মূসক আঠারো পয়েন্ট এক এ মূসক পরামর্শক লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। অর্থাৎ এখানে একশো নয়, একশো দশ এবং একশো এগারোর কথা বলা হয়েছে। তাহলে একশো দশের তথ্যটা পেলেন, আঠারো পয়েন্ট একে আপনাকে মূসক পরামর্শক লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। এরপর যেটা করতে হবে তা হচ্ছে আপনাকে সমস্ত কাগজপত্রগুলো সত্যায়িত করতে হবে। সত্যায়িত করে এমনকি আপনার এনআইডি কার্ডের কপি এটাও সত্যায়িত করতে হবে। ছবিগুলো তিন কপি রঙিন ছবি পাসপোর্ট সাইজের, এটাও সত্যায়িত করবেন। করার পরে আপনার পে অর্ডার এক হাজার টাকা করবেন, আর যে ঠিকানা বলা আছে এখানে এই ঠিকানা অনুযায়ী এইগুলো আপনি সব এক করে আপনি ডাকযোগে পাঠাবেন। ডাকযোগে কিন্তু এখানে ডাক বলতে আমরা বুঝি মূলত ডাকঘর, এখানে কুরিয়ারটাও ডাকঘর, ডাকের আওতায়, কিন্তু কুরিয়ার দিলে ওরা নাও অ্যাকসেপ্ট করতে পারে। সেক্ষেত্রে আপনার উচিত হচ্ছে ডাক মাধ্যমে, অর্থাৎ ডাকঘরের মাধ্যমে এটা জমা দিবেন। যে এটা বলছি এই কারণে, কারণ এটা পরীক্ষাটা সরকারি, তো সরকারি হওয়াতে সরকারের প্রতিষ্ঠান ডাকঘর, এই জন্য ওরা চায় যেন ডাকঘরের মাধ্যমে এটা জমা দেওয়া হয়, অর্থাৎ ডাকঘরের মাধ্যমে জমা দেয়, ডাকঘরে যেন কাজটা পায়, ডাকঘরটা যাতে সচল থাকে। মূল বিষয়টা এই। আপনি দেখবেন যত পরীক্ষার যে টাকা পয়সা ওই যে টেলিটকের মাধ্যমে দেওয়া হয়, এটা সরকারি প্রতিষ্ঠান এই জন্য। আচ্ছা, তাহলে আমরা এটা দেখলাম যে দুশো একশো দশ এবং একশো নয় নিয়ে আলোচনা করলাম। এবার একশো দশে আরও কিছু নিয়মকানুন আছে। কী নিয়মকানুন আছে আমরা একটু দেখি। মূসক পর এই যে এটা কিন্তু আপনি যে কোনো ভ্যাটের আইনের ভিতর পাবেন। মূল্য সংযোজন কর এর যে আইন এবং তার বিধিমালা, এটা হচ্ছে বিধিমালা। এই এখানে দুটো মূলত রৌফ স্যারের বই, দুটো খণ্ডে বিভক্ত, তার যেটার ভিতরে আইন আছে সেটা দ্বিতীয় খণ্ড। আচ্ছা, তাহলে মূসক পরামর্শক লাইসেন্সের জন্য আবেদনকারীর যোগ্যতা ও অযোগ্যতা নিয়ে আলোচনা করা হয়েছে মূলত একশো দশে, যেটা কিন্তু আপনার ওখানে আমরা দেখতে পেলাম যে বিজ্ঞপ্তিটা কিন্তু ভিতরে দেওয়া আছে, সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এবার হচ্ছে বিধি এগারো, বিধি একশো সরি বিধি একশো এগারোতে কী আছে এটাও আপনার ওখানে বলা আছে, বয়স নির্ধারণের জন্য এসএসসি ইত্যাদি ইত্যাদি, এই যেগুলো কিন্তু এখানেই বলা আছে। এবং একশো এগারোতে দশ হাজার টাকা পে অর্ডারের কথা বলা হয়েছে, কিন্তু সেটা মূলত পে অর্ডার যখন প্রথম মূল্য সংযোজন কর পরামর্শক বা ভ্যাট কনসালট্যান্ট পরীক্ষা প্রথম দিকে নেওয়া হতো তখন দশ হাজার টাকা পে অর্ডার করতে হতো, সেইটাই এখানে আইনে রয়ে গেছে। তো এখন পরবর্তীতে এটা পাঁচ হাজার হয় এবং চলতি বছর থেকে এটা এক হাজার করা হয়েছে। তাহলে আপনি এক হাজার টাকা এখানে জমা দিবেন। এই হচ্ছে মোটামুটি আপনাদের জন্য পরামর্শ, আপনারা কীভাবে আবেদন করবেন। এখানে কিন্তু আমাদের মূল বিষয়টা ছিল তাই, ভ্যাট কনসালট্যান্ট পরীক্ষা যারা দিতে চাচ্ছেন দুই হাজার পঁচিশের আবেদনের পরিপ্রেক্ষিতে হয়তো দুই হাজার ছাব্বিশ সালের মার্চ এপ্রিল দিকে সাধারণত পরীক্ষা হয়ে থাকে। হলে আপনাদেরকে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের যাচাই বাছাই শেষে আপনাদেরকে ডাকা হবে। এখানে ভুল কোনো কিছু থাকলে কিন্তু বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা প্রায় একশো পার্সেন্ট। বিশেষ করে এনআইডির নাম্বার মানে ক্লিয়ার না, বা স্মার্ট কার্ড ক্লিয়ার না, জন্ম তারিখ স্পষ্ট না, এসব থাকলে কিন্তু ডাকবে না। আর অন্যদিকে আপনি যা মূসক আঠারো পয়েন্ট একে আপনি যা ইনপুট দিবেন বা যেসব তথ্য দিবেন কাগজপত্রে কিন্তু ঠিক একই জিনিস হতে হবে, ভুলভাল হলেই আপনাকে বাদ ফেলে দিবে। আচ্ছা, তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের মূসক পরামর্শক আবেদন কিভাবে করতে হয় তার একটা সিনারিও আপনাদেরকে দেখলাম দিলাম, যাতে আপনারা সহজে আবেদনটা করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আরেকটা কথা বলে দিই, আপনি আঠারো পয়েন্ট এক যেটা যখন আপনি অনলাইনে, যেহেতু অনলাইনে আপনাকে ঢুকতেই হচ্ছে, অনলাইনে ঢুকে আপনি আবেদন করছেন, তাহলে অনলাইনের যে কপিটা আপনি যখন ফিল আপ করবেন সেম কপিটা আপনি প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করে আপনি এটা প্রিন্ট আউট দিয়ে রাখতে পারেন অথবা আপনার কম্পিউটারে সেভ করে রাখতে পারেন। এই একই কপি আপনি প্রিন্ট দিয়ে আপনি তার উপর ছবি, পে অর্ডার এবং প্রয়োজনীয় ডকুমেন্ট পিছনে সংযোজন করে আপনি ডাকযোগে পাঠা দিলেই হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি দক্ষিণ বনশ্রীতে ট্যাক্স, ভ্যাট এবং অ্যাকাউন্টিং, প্রফেশনাল অ্যাকাউন্টিংয়ের পর ট্রেনিং করাই। দু হাজার সতেরো সাল থেকে আমি ট্রেনিং করাই। আপনাদের যদি কারো প্রয়োজন হয় প্রফেশনাল ভ্যাট, প্রফেশনাল অ্যাকাউন্টিং এবং প্রফেশনাল ইনকাম ট্যাক্স, তাহলে আপনাদের জন্য আমার প্রচেষ্টা অব্যাহত থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।